নমস্কার সবাইকে, আবার কিন্তু চলে এসেছি Saroda_Saree_Centre পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে, একদম পুজোর এক্সক্লুসিভ আইটেম নিয়ে ভিডিও থাকছে। একদম কিন্তু নতুন ঘরে, জানেন সবাই আপনারা, আমাদের একটা নতুন ঘর উদ্বোধন হয়েছে রথে, ওখান থেকে কিন্তু একদম নতুন কালেকশন নিয়ে কিন্তু ভিডিও শুরু হচ্ছে। একদম পুজোর এক্সক্লুসিভ কালেকশন, এখন থেকে কিন্তু আপ টু পুজো পর্যন্ত হিটেড কালেকশন দিয়ে কিন্তু ভিডিও হতে চলেছে, ঠিক আছে? যারা আমাদের শপের অ্যাড্রেসটা জানেন না তাদের জন্য অ্যাড্রেস বলে রাখছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে এক নম্বর শান্তিগড় কলোনি, প্রপার শান্তিপুর একদম লোকেশন থাকছে। শান্তিপুরে এসে ফোন করলে কিন্তু আমরা সমস্ত রকমভাবে আপনাদের গাইড করে নেবো। আমাদের কিন্তু প্রচুর কিন্তু অফার থেকে আমাদের কিন্তু আমাদের ভিডিওটা শুরু হচ্ছে। যেমন যেমন অফার থাকছে, যারা যদি কেউ দশ হাজার টাকার মাল নিল, ধরুন কেউ মালটা সেল আউট করতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু মালটা আমরা পুরোটা এক্সচেঞ্জ করে নতুন কিন্তু আপনারা মাল নিতে পারবেন, দু মাস কিন্তু সময় থাকছে। তারপরে রয়েছে বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাওয়ার সুবিধা। যারা চাইছেন বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল নিতে, অবশ্যই কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মালটা নিতে পারবেন। একদম বাড়িতে যাবেন আপনি, বাড়িতে মাল নিয়ে পৌঁছবে, তখন কিন্তু হাতে টাকা দিয়ে হাতে মাল নেওয়ার সুবিধা থাকছে। এরা থাকছে হচ্ছে গিয়ে একদম আপনারা ধারে বাকিতে মাল কিনে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তাদের জন্য অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড দরকার। ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ধার বাকিতে মাল নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারবেন। প্রচুর কিন্তু অফার থাকছে। আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা থেকে জামদানি শাড়ি শুরু হচ্ছে। অবশ্যই কিন্তু আমাদের কাছে প্রচুর রকমারি কিন্তু ইউনিক শাড়ি কিন্তু পেয়ে যাবেন একই ছাদের তলায়, একদম বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রচুর কিন্তু তাছাড়া অফার থাকছে। হুম, অবশ্যই কিন্তু ভিডিওটা করতে করতে নানান রকম অফার বলে দেবো, ঠিক আছে? প্রথম কালেকশন দেখাচ্ছি এরকম কিন্তু কটনের উপরে, কটনের উপর বেস করে কিন্তু আজকে ভিডিও কিছু থাকছে, কিছু থাকছে সিল্কের উপরে থাকছে। জুম করে দেখাতে বলবো শাড়িটা একদম কটনের উপর থাকছে। টোটাল বডিতে কিন্তু ব্লক প্রিন্টের কাজ করা থাকছে, হচ্ছে টোটাল বারো হাতের শাড়িটার দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। একদম মাখমের মতন কোয়ালিটি, একদম হাতের মুঠোয় চলে আসবে, এত সুন্দর কিন্তু কোয়ালিটি থাকছে, ঠিক আছে? এটা থাকছে সেম রেঞ্জের মধ্যে, এটা কিন্তু অন্যরকম একটা প্রিন্ট করা রয়েছে। এগুলো কিন্তু একটা আঁচলে কিন্তু এরকম ধরনের কিন্তু পমপমের কাজ করা থাকবে, আঁচলটা আঁচলে কিন্তু পমপমের কাজ করা থাকবে। দারুণ কিন্তু কোয়ালিটির মধ্যে, এগুলো কিন্তু একেবারে সফট কোয়ালিটির মাল হবে। বাড়িতে বসে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা থাকছে একটা ফুলি আর হ্যান্ডলুম বেনারসির মধ্যে, এরকম থাকছে টোটাল শাড়ির লুকটি। টোটাল কিন্তু এরকম ধরনের কাজ থাকবে, মিনার কাজ থাকছে আঁচলের মধ্যে, আঁচলে কিন্তু মিনার কাজ করা থাকছে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ থাকবে। থাকবে হচ্ছে এক মিটারে ভরা বিপি, শাড়িটা টোটাল থাকবে সাড়ে ছ মিটারে থাকছে। এটা এটা কপার জরির কিন্তু এরকম কিন্তু বর্ডার করা রয়েছে, ঠিক আছে? কপার জরির বর্ডার করা রয়েছে, থাকছে হচ্ছে কি মিনাকারি টোটাল বডিতে অল ওভার ওয়ার্ক। দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালার ভ্যারাইটি পেয়ে যাবে বারো থেকে পনেরোটা কালার, ঠিক আছে? বারো থেকে পনেরোটা কালার পেয়ে যাবে। এটা থাকছে একটা মঙ্গলগিরির মধ্যে, দেখো কত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। মঙ্গলগিরির উপরে থাকছে হচ্ছে কি টোটাল বডিতে এরকম চেকের মধ্যে থাকছে হচ্ছে জরির বর্ডার, জরির বর্ডারের সাথে কাজ থাকছে। এটা একটা বিশেষত্ব দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের টেম্পেলের কাজ থাকছে, ঠিক আছে? ছোট ছোট টেম্পেলের কাজ থাকছে জরির বর্ডারে। টোটাল বডিতে জরির বর্ডারে থাকছে। অবশ্যই কিন্তু থাকবে সাড়ে ছ মিটারের কাপড়টি, একটা কিন্তু এক মিটারের ব্লাউজ পিস পেয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু একদম ব্লাউজ পিসের পোর্শনটা থাকবে। টোটাল থাকছে কিন্তু ছশো দাম থাকছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ছয় পয়েন্ট পাঁচ মিটারের টোটালটা শাড়ি হবে উইথ কিন্তু ব্লাউজ পিস, ঠিক আছে। এটা একটা পিওর মাসলিনের উপরে, পিওর মাসলিনের উপরে একদম কিন্তু টোটাল ফুললি ট্রান্সপারেন্সি থাকবে। এই যে দেখিয়ে দিচ্ছি ট্রান্সপারেন্সি, এরকম কিন্তু একদম ট্রান্সপারেন্সি থাকছে। থাকছে টোটাল বডিতে রেশমের কাজ করা, টোটাল রেশম ওয়ার্কের মধ্যে থাকছে। থাকবে হচ্ছে কি বিশেষত্ব বলে দিচ্ছি, টোটাল বডিতে কিন্তু এরকম ফুলের মধ্যে কিন্তু জরির মিনার কাজ করা। শাড়িটা বুনতে, একটা শাড়ি বুনতে কিন্তু তিন দিনের থেকে চার দিন সময় লাগে, ঠিক আছে। এরকম কিন্তু টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকবে, টোটাল কিন্তু ট্রান্সপারেন্সির মধ্যে এরকম ধরনের থাকবে, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। টোটাল কিন্তু ট্রান্সপারেন্সি ডুয়াল টোন কালারের মধ্যে থাকবে, প্রচুর কিন্তু কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখাবো এটি লিলেনের মধ্যে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে মালবেরি ওয়ার্কের মধ্যে, টোটালটা কিন্তু মালবেরির মধ্যে লিলেনের মধ্যে থাকছে। আঁচলে দেখাতে বলবো একদম মিনার কাজ করা, আঁচল কিন্তু একদম মিনার কাজ করা থাকবে। থাকছে হচ্ছে টোটাল বডিতে ব্লক প্রিন্টের কাজ, ময়ূরের কাজ থাকছে। এগুলো কিন্তু বিভিন্ন ফিগারের মধ্যে চলে আসবে, বিভিন্ন ফিগারের মধ্যে চলে আসবে। এটা ময়ূর বলে বিভিন্ন আরও কিন্তু নরক রকমারি কিন্তু ফিগার পাবে। দাম থাকছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এতটাই সফট যে কেউ হাতে নাড়লে কিন্তু বুঝতে পারবে না, দারুণ কিন্তু সফট কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর দেখা যাচ্ছে ব্রাইডালের মধ্যে থাকছে, কিন্তু ব্রাইডাল কালেকশনের মধ্যে থাকছে, ঠিক আছে। রেডের সাথে থাকছে যে টোটাল বডিতে হোয়াইটের কাজ করা, এরকম যে স্ট্রাইপ যাবে লেহেরের ডিজাইনের মধ্যে থাকছে যে টোটাল বডিতে সিকোয়েন্সের ওয়ার্ক, টোটাল কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে থাকছে। টোটাল বডিতে থাকছে যে সিকোয়েন্সের ওয়ার্ক, থাকছে যে সাড়ে ছ মিটারের টোটাল শাড়ি। এটা কিন্তু এক মিটারের কিন্তু ব্লাউজ পিস, এটা কিন্তু একদম সুতোর ধাগার কাজ করা রয়েছে। ব্লাউজ পিসের পোর্শনটা কিন্তু এরকম ধরনের পেয়ে যাবে, ঠিক আছে। এটা দাম থাকছে মাত্র আর মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। এটা থাকছে হচ্ছে কি একটা হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুম কালেকশন। যারা হ্যান্ডলুম পরতে পছন্দ করো অবশ্যই কিন্তু হ্যান্ডলুমের এইসব কালেকশন নিয়ে কিন্তু অবশ্যই যারা পড়তে পছন্দ করো তারা, আর যারা চাইছে ব্যবসা করবে, ব্যবসার জন্য যারা নেয় তারা কিন্তু এইসব নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবে। আমরা যেগুলো যেগুলো রেট বলছি অবশ্যই কিন্তু এগুলো রিটেলের রেট বলা হচ্ছে, হোলসেল রেট নয়। আপনারা যারা চাইছেন বাল্ক কোয়ান্টিটি কিন্তু বেশি পরিমাণে নেবেন, অবশ্যই কিন্তু তাদের জন্য রেট এমন রেট করে দেওয়া হবে, আপনারা কিন্তু আমাদের রেটে মালগুলো কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে, থাকছে যে স্ল্যাব খাদির কাজ, স্ল্যাব খাদির মধ্যে থাকছে। টোটালটা কিন্তু এরকম এমব্রয়ডারির মধ্যে কাজ করা থাকছে, ঠিক আছে। টোটাল বডিতে কিন্তু থাকবে এরকম ধরনের বুটির কাজ। প্রাইস থাকছে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু টোটাল কিন্তু সফট কোয়ালিটির মধ্যে, কোনো রকম কিন্তু মানে পরলে গরম লাগবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, টোটাল কিন্তু সফট কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে। এটা দেখাবো একটি ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু জামদানির মধ্যে মিক্স ম্যাচ করা রয়েছে। শাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে জামদানির মধ্যে, এটা রেশম কোটার মধ্যে জামদানি কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে। টোটালটা রেশম কোটার মধ্যে থাকছে, আঁচলে কিন্তু থাকছে জামদানি কাজ করা, ঠিক আছে। এটা কিন্তু টোটাল জামদানির সাথে রেশম কোটা, এটা কিন্তু পাটলি পাল্লু পড়বে, এটা এই কালোটা পড়বে আঁচলে পোর্শনটা, বডিতে সাদা কাজ চলে যাবে। দারুণ কিন্তু ডিমান্ডিং একটি শাড়ি, দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। টোটাল বডিতে এরকম ধরনের ওয়ার্ক প্লাস কিন্তু আঁচলে মিনার কাজ করা জামদানি যেটা হয়ে থাকছে, অবশ্যই কিন্তু দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখাবো টোটাল একটি একটি অর্গেনজার মধ্যে, এক দারুণ কিন্তু এক কালারের একটি এক কালারের মধ্যে থাকছে। টোটাল কিন্তু অর্গেনজার মধ্যে ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু পুজোর মধ্যে একদম কিন্তু ইউনিক কালেকশন, ঠিক আছে? পুজোর সময় এইসব শাড়ি কিন্তু চলবে, যেহেতু একঘেয়েমি কালেকশন থেকে বেরিয়ে এসে পুজো থেকে একটু হাটকে পড়তে চায়, সেক্ষেত্রে কিন্তু এইসব কালেকশন দেখানো হচ্ছে। টোটাল শাড়িটা আঁচলে জুম করে দেখাতে বলবো। টোটাল কিন্তু আঁচলটা কিন্তু এরকম ধরনের কাজ চলছে। টোটাল কিন্তু আঁচলে এরকম ধরনের কাজ চলছে থাকছে যে টোটাল বডিতে একই রকম পাড়, এটা কিন্তু একদম এ টু জেড এরকম ধরনের পাড় চলবে, এ টু জেড কিন্তু এরকম ধরনের কাজ থাকবে। এটা কিন্তু ব্লাউজ পিসের পোর্শন, একদম ব্রোকেট কিন্তু এক মিটারে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো। এটা কিন্তু এক মিটারের ব্লাউজ পিস, ঠিক আছে? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে। নেক্সট দেখাবো একটি কিন্তু এটা দারুণ ডিমান্ডিং একটি শাড়ি, রাগা টিস্যুর মধ্যে থাকছে। একদম টোটালটা কিন্তু টিস্যু বাই টিস্যু করা রয়েছে, দারুণ কিন্তু খাদির কোয়ালিটি রয়েছে, কাজ চলবে। এটা কিন্তু একদম প্লেনের মধ্যে থাকছে যে ডুয়াল টোনের কাজ, টোটালটা কিন্তু শাড়িটা এরকম ধরনের কিন্তু ডুয়াল টোনের কাজ থাকছে। দেখাতেই পাচ্ছি ডুয়াল টোনটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে শাড়িটাতে। এগুলো কিন্তু একদম দারুণ কিন্তু ইউনিক কালেকশনের মধ্যে এগুলো এখন পড়ছে। দাম থাকছে মাত্র মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, একদম সফট কোয়ালিটির মধ্যে, কটন বাই কটন, কোনো রকম কোনো পলিস্টার মিক্সের সুতো কিন্তু ব্যবহার করা নেই। যে কত সুন্দর রানির সাথে ব্লু ডুয়াল টোন কালারের মধ্যে যে এরকম ধরনের কিন্তু কাজ চলবে। এটা থাকছে রানির মধ্যে, এগুলো কিন্তু কিছু কালার অপশন দেখিয়ে দিচ্ছে যে রানির মধ্যে থাকছে, টোটালটা কিন্তু রানির মধ্যে, এটা কিন্তু টোটালটা রেডের মধ্যে থাকছে, ঠিক আছে, রেড কালেকশনের মধ্যে। এটা থাকছে কালোর সাথে হচ্ছে রানি বর্ডার, কপার কালারের মধ্যে, এটাও কিন্তু ডুয়াল টোনের কাজের মধ্যে থাকছে, ঠিক আছে। প্রচুর কিন্তু কালেকশন কিন্তু থাকছে। নেক্সট কালেকশন দেখাবো, দেখাবো এটি একটা খাড্ডির মধ্যে রয়েছে, টোটাল বডিটা কিন্তু জরির চেকের মধ্যে থাকছে, দারুণ কিন্তু সফট কোয়ালিটি, একদম মোমের মতন কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। থাকছে হচ্ছে কি টোটাল বডিতে জরির চেক, এরকম কিন্তু একটা ইঞ্চি পার থাকছে, ঠিক আছে। শাড়িটার দাম থাকছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। টোটাল বডিতে কিন্তু এটা কিন্তু খাড্ডির শিফন খাড্ডির উপরে, ঠিক আছে, একদম কিন্তু মোলাম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এইরকম ধরনের কিন্তু প্রচুর কালেকশন আমরা কিন্তু শর্ট ভিডিওর মধ্যে, খুব বেশি বড় ভিডিওটা করবো না, শর্ট ভিডিওর মধ্যে কিন্তু প্রতিদিন আপনাদের জন্য কিন্তু নতুন নতুন শাড়ি উপস্থাপন করবো। অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অবশ্যই কিন্তু এরকম নতুন নতুন কালেকশনগুলো পেতে জন্য পাওয়ার জন্য। আর যারা চাইছেন বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অবশ্যই যোগাযোগ করুন, বাড়িতে মাল পৌঁছে যাবে আপনার, কোনো রকম কোনো টাকা আগে পেমেন্ট করতে হবে না, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবে, শাড়ির দাম টোটালটা শাড়িতে হাতে শাড়ি নিয়ে হাতে দাম দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। এই বলে কিন্তু যে ভিডিওটা শেষ করছি, নমস্কার।